Hello friends, welcome to my channel Oxford Education. আমি মৃন্ময়, আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের ইতিহাস আলোচনা ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে ইতিহাস আলোচনার এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব লোদী বংশের শ্রেষ্ঠ সুলতান সিকান্দার লোদী সম্পর্কে। এই সিকান্দার লোদী সম্পর্কে টপ ফর্টি ফাইভ এমসিকিউ প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নগুলো ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো দেখলে তোমাদের সিকান্দার লোদী সম্পর্কে সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এইভাবে প্রতিটি শাসকের উপর আলাদা আলাদা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমি তোমাদের জন্য। মধ্যযুগের ইতিহাসের আগের যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেই ভিডিওগুলো দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলের Playlists থেকে দেখতে পারো। প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে দেখতে পারো। সমস্ত পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো ভীষণই গুরুত্বপূর্ণ। তোমরা যাই পরীক্ষা দাও না কেন, সেটা W B C S, U P S C, U G C NET, W B SET, S L S T, যাই পরীক্ষা দাও না কেন, সমস্ত পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো ভীষণই গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সিকান্দার লোদী কত সালে সিংহাসনে বসেন? তো সিকান্দার লোদী সিংহাসনে বসেছিলেন চোদ্দোশো উননব্বই সালে। এই সিকান্দার লোদী ছিলেন লোদী বংশের দ্বিতীয় সুলতান। এর আগে বহলুল লোদী সম্পর্কে আমি তোমাদের সাথে অলরেডি ডিসকাস করে দিয়েছি। তো দ্বিতীয় প্রশ্ন কি বলছে, সিকান্দার লোদীর আসল নাম কী ছিল? তো সিকান্দার লোদীর আসল নাম ছিল নিজাম লোদী। তিনি ছিলেন এক হিন্দু রমণীর সন্তান এবং বহলুল লোদীর তৃতীয় পুত্র। পরে প্রশ্ন, নিজাম লোদী কোন নাম গ্রহণ করে দিল্লির সিংহাসনে বসেন? তো নিজাম লোদী কোন নাম গ্রহণ করে দিল্লির সিংহাসনে বসেছিলেন? উত্তর হয়ে যাবে সুলতান সিকান্দার শাহ লোদী নাম গ্রহণ করে তিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন। পরে প্রশ্ন, সিকান্দার লোদী সিংহাসনে বসলে কে বিদ্রোহ ঘোষণা করেন? তো কে বিদ্রোহ ঘোষণা করেছিল? উত্তর হয়ে যাবে তার ভ্রাতা বারবাক শাহ। তিনি জৈনপুরের শাসনকর্তা ছিলেন। সিকান্দার লোদী বারবাক শাহকে পরাজিত করে কারারুদ্ধ করেন, পরে অবশ্য মুক্তি দেন। পরের প্রশ্ন পাঁচ নম্বরে, সিকান্দার লোদী তার কোন ভাইকে বন্দী করেন? উত্তর হয়ে যাবে বারবাক শাহকে। পরের প্রশ্ন, আগ্রা শহরটি কে স্থাপন করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে আগ্রা শহরটি কে স্থাপন করেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। প্রসঙ্গত উল্লেখ্য যে আগ্রা প্রদেশ গড়ে তোলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, এটা মনে রাখবে।
পরের প্রশ্ন, জমি জরিপের জন্য সিকান্দার সিকান্দারি গচ বা গচি সিকান্দারি কে প্রচলন করেন? এই প্রশ্নটা এর আগে পরীক্ষায় অনেকবার এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে সিকান্দারি গচ বা গচি সিকান্দারি কে প্রচলন করেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। আকবর কর্তৃক ইলাহি গাছ প্রবর্তিত না হওয়া পর্যন্ত এই সিকান্দারি গাছ জমি জরিপের একক হিসেবে ব্যবহৃত হতো। পরের প্রশ্ন, কোন সুলতান গুলরুখ বা লাল ফুল ছদ্মনামে কবিতা লিখতেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, যে কোন সুলতান গুলরুখ বা লাল ফুল না ছদ্মনামে কবিতা লিখতেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। পরের প্রশ্ন, ভাস্কো দা গামা দিল্লির কোন সুলতানের আমলে ভারতে আসেন? ভাস্কো দা গামা দিল্লির কোন সুলতান আমলে ভারতে আসেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদির আমলে তিনি ভারতে এসেছিলেন। আমরা সকলেই জানি যে ভাস্কো দা গামা একজন পর্তুগিজ নাবিক ছিলেন, তিনি ভারত এসেছিলেন চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন এগারো নম্বর, জামালি কাম্ব নিম্নলিখিত কোন সুলতানের সভাকবি ছিলেন? তো জামালি কাম্ব ছিলেন সিকান্দার লোদির সভাকবি। নেক্সট প্রশ্ন বারো নম্বর, কার শাসনকালে গুরু নানক শিখ ধর্ম প্রতিষ্ঠা করেন? তো গুরু নানক শিখ ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন সিকান্দার লোদির আমলে। পরের প্রশ্ন, মেবারের মহারানা সঙ্গ যখন সিংহাসনে আরোহণ করেন তখন দিল্লি সালতানাতের সুলতান কে ছিলেন? তো তখন দিল্লি সালতানাতের সুলতান ছিলেন সিকান্দার লোদি। নেক্সট প্রশ্ন, লোদি বংশের কোন সুলতান ভারত থেকে দাস রপ্তানি নিষিদ্ধ করেন বা দাস কেনা বেচাকে নিষিদ্ধ করেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। নেক্সট প্রশ্ন, দিল্লির কোন সুলতান গজনীর সুলতান মাহমুদের মতো মূর্তি ভঙ্গকারীর ভূমিকায় অবতীর্ণ হন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তো উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। আমরা জানি যে গজনীর সুলতান মাহমুদকে মূর্তি ভঙ্গকারী বলা হয়, এরই সঙ্গে সঙ্গে সিকান্দার লোদিকেও সিকান্দার লোদিও সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর, কোন দিল্লি সম্রাট অলৌকিক ক্ষমতার জোরে মৃত ব্যক্তির জীবন ফিরিয়ে দিতেন? ভ্রান্ত ধারণা ছিল মানুষের মনে, এমনটি প্রচার ছিল। উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। পরের প্রশ্ন, মঠ কা মসজিদকে নির্মাণ করেন? মঠ কা মসজিদ কে নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। নেক্সট প্রশ্ন, কোন সুলতান জৈন সন্ন্যাসী জাম্বুজিকে ভূমিদান করেন? জৈন সন্ন্যাস জৈন সন্ন্যাসী জাম্বুজিকে ভূমিদান করেছিলেন সিকান্দার লোদি। পরের প্রশ্ন, কোন সুলতানের শাসনকালকে কৃষি ও বাণিজ্যের উন্নতির যুগ বলা হয়? তো কৃষি ও বাণিজ্যের উন্নতির যুগ বলা হয় সিকান্দার লোদির শাসনকালকে। পরের প্রশ্ন, কোন সুলতানের আমলে শামসুদ্দিন মুস্তাফি মাচমু আ ই শামসি নামক চিকিৎসা গ্রন্থ রচনা করেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদির আমলে। পরের প্রশ্ন, কোন সুলতান যমুনা নদীর দূষণ রোধে পদক্ষেপ গ্রহণ করেন? তো যমুনা নদীর দূষণ রোধে পদক্ষেপ গ্রহণ করেছিলেন সিকান্দার লোদি। নেক্সট প্রশ্ন, কবির কার সমসাময়িক ছিলেন? কবির কার সমসাময়িক ছিলেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদির সমসাময়িক ছিলেন কবির। নেক্সট প্রশ্ন, দাদিকা গাম্বিট সমাধি কে নির্মাণ করেন? দাদিকা গাম্বিট সমাধি কে নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। নেক্সট প্রশ্ন, কে কুতুব মিনারের সংস্কার করেন? কে কুতুব মিনারের সংস্কার করেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী কুতুব মিনারের সংস্কার করেছিলেন। পরের প্রশ্ন, সুলতানি যুগের কোন সুলতান খামোশ কর আদায় করতেন না? কোন সুলতান খামোশ কর আদায় করতেন না? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী, তিনি খামোশ কর আদায় করতেন না। পরের প্রশ্ন, কাকে সুলতান সিকান্দার লোদী বিভিন্নভাবে মারার কৌশল করেছিলেন? তো উত্তর হয়ে যাবে কবির। এই কবিরকে সিকান্দার লোদী বিভিন্নভাবে মারার কৌশল করেছিলেন। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান নিজ পোশাক নিলামে বিক্রি করে সেই অর্থ অনাথ দুস্থদের জন্য দান করতেন? খুবই ভালো প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী, তিনি নিজের পোশাক বিক্রি করে সেই অর্থ দিয়ে দুস্থদের সাহায্য করতেন। পরের প্রশ্ন, বড়েখান মসজিদ কে নির্মাণ করেন? তো বড়েখান মসজিদ নির্মাণ করেছিলেন সিকান্দার লোদী। পরের প্রশ্ন, মধ্যযুগে কোন শাসক অনুবাদ বিভাগ স্থাপন করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে মধ্যযুগে কোন শাসক অনুবাদ বিভাগ স্থাপন করেছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক, সিকান্দার লোদী এবং আকবর। এই তিনজন শাসক মধ্যযুগে অনুবাদ বিভাগ স্থাপন করেছিলেন এবং তাদের সময়কালে বিভিন্ন গ্রন্থের অনুবাদ হয়েছিল। পরের প্রশ্ন, কোন সুলতান হংসপুরীর প্রার্থনায় সাড়া দিয়ে তাকে মুক্ত করে দেন? তো উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। এই সিকান্দার লোদী হংসপুরীর প্রার্থনায় সাড়া দিয়ে তাকে মুক্ত করে দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কার আমলে সমগ্র জৈনপুর লোদী বংশের অধীনে আসে? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। তো সিকান্দার লোদীর আমলে এই জৈনপুরের সমগ্র অংশ এই লোদী বংশের অধীনে এসেছিল। পরের প্রশ্ন, সিকান্দার লোদী বাংলার কোন সুলতানের সাথে সন্ধি চুক্তি করেছিলেন? তো বাংলার সুলতান হোসেন শাহ এর সাথে তিনি সন্ধি চুক্তি করেছিলেন। পরের প্রশ্ন, কে দিল্লি থেকে সুলতানি বংশের রাজধানী আগ্রায় স্থানান্তরিত করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। তিনি তার রাজধানী দিল্লি থেকে আগ্রায় স্থানান্তরিত করেছিলেন। আমরা যদি সুলতানি যুগের প্রথম দিকে দেখি যে কুতুবউদ্দিন আইবক তার রাজধানী লাহোরে রেখেছিলেন এবং তারপরে যে তার সিংহাসনে বসেছিলেন ইলতুৎমিশ, তিনি তার রাজধানী বারোশো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তার রাজধানী ছিল লাহোরে এবং তিনি সেখান থেকে রাজধানীকে শিফট করে দিল্লিতে নিয়ে এসেছিলেন। এবং সেই তখন থেকে যে পরবর্তী যে দিল্লি সুলতানিরা শাসন করেছিল তাদের রাজধানী কিন্তু দিল্লিতে ছিল। কিন্তু এই সিকান্দার লোদী প্রথম সুলতান যিনি তার রাজধানী দিল্লি থেকে আগ্রায় স্থানান্তরিত করেছিলেন।
পরের প্রশ্ন, জৈনপুরের সর্কি বংশীয় শেষ নরপতি আলাউদ্দিন হুসেন শাহ কার কাছে পরাজিত হন? তো আলাউদ্দিন হুসেন শাহ কার কাছে পরাজিত হয়েছিলেন? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদির কাছে তিনি পরাজিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, বারাণসীর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো বারাণসীর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী ও সর্কি শাসক আলাউদ্দিন হুসেন শাহ এর মধ্যে এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে আলাউদ্দিন হুসেন শাহ পরাজিত ও পরাজিত হন এবং তিনি পালিয়ে যান। পরের প্রশ্ন ছত্রিশ নম্বর, কার আমলে বিহার দিল্লি সালতানাতের অন্তর্ভুক্ত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে কার আমলে বিহার দিল্লি সালতানাতের অন্তর্ভুক্ত হয়েছিল? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। সিকান্দার লোদীর আমলে বিহার দিল্লি সালতানাতের অন্তর্ভুক্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিহারের শাসক রূপে সিকান্দার লোদী কাকে নিযুক্ত করেন? তো বিহারের শাসক রূপে সিকান্দার লোদী নিযুক্ত করেছিলেন দরিয়া খাঁকে। পরের প্রশ্ন, নিজামীর মতে সিকান্দার লোদী কোথাকার মন্দিরের দেব মূর্তিগুলিকে ভেঙে কসাইখানার বাটখারা হিসেবে ব্যবহার করার নির্দেশ দেন? উত্তর হয়ে যাবে জ্বালামুখী মন্দিরের দেব মূর্তিগুলোকে ভেঙে তিনি বাটখারা হিসাবে কসাইখানার ব্যবহার করার জন্য নির্দেশ দিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন সুলতান ডিপথেরিয়া রোগে মারা যান? কোন সুলতান ডিপথেরিয়া রোগে মারা যান? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী, তিনি ডিপথেরিয়া রোগে মারা গিয়েছিলেন। পরের প্রশ্ন, সিকান্দার লোদির সমাধি কোথায় অবস্থিত? খুব ভালো প্রশ্ন যে সিকান্দার লোদির সমাধি কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে নয়াদিল্লির লোদি গার্ডেনে এটা অবস্থিত আছে। পরের প্রশ্ন, কোন সুলতান সম্পর্কে বলা হয় যে তার গুপ্তচর ছিল ভূত প্রেত? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। এই সিকান্দার লোদী সম্পর্কে বলা হয় যে তার গুপ্তচর ছিল ভূত প্রেত। পরের প্রশ্ন, এই সুলতান যখন তার জামা কাপড় ও বিছানা পরিবর্তন করতেন তখন সেগুলো বিক্রি করে তা থেকে পাওয়া অর্থ যৌতুক হিসাবে অনাথ মেয়েদের দেওয়া হতো। কোন লোদি সুলতানের কথা এখানে বলা হয়েছে? খুবই ভালো প্রশ্ন, স্টেটমেন্ট ওয়াইজ প্রশ্ন এটা। তো উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। নেক্সট প্রশ্ন তেতাল্লিশ নম্বর, সিকান্দার লোদি সমাধি কে নির্মাণ করেন? তো সিকান্দার লোদি সমাধি কে নির্মাণ করেছিলেন? উত্তর হয়ে যাবে এর পরবর্তী শাসক হচ্ছে ইব্রাহিম লোদি। এই ইব্রাহিম লোদি সিকান্দার লোদি সমাধি নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, সিকান্দার লোদির সমাধির আকৃতি কেমন ছিল? তো সিকান্দার লোদির সমাধির আকৃতি কেমন ছিল? উত্তর হয়ে যাবে অষ্টভুজাকার। অষ্টভুজাকার। এই মাজারে প্রথম ডাবল গম্বুজ ব্যবহার করা হয়েছে। পরের প্রশ্ন, এই সমাধি শৈলীটি মুঘল সম্রাটদের বিস্তৃত বাগান সমাধিগুলির পথপ্রদর্শক। জন মার্শাল কার সমাধির কথা এখানে বলেছেন? তো উত্তর হয়ে যাবে সিকান্দার লোধির সমাধি সম্পর্কে একথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, অর্থাৎ তোমাদের লাস্ট প্রশ্ন, কোন শাসক খাদ্যশস্যের উপর জাকাত কর বাতিল করেছিলেন? তো উত্তর হয়ে যাবে সিকান্দার লোদী। এই সিকান্দার লোদী খাদ্যশস্যের উপর জাকাত কর বাতিল করেছিলেন।
তো বন্ধুরা, এই ছিল সিকান্দার লোদী সম্পর্কে আমার বাছাই করা কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলোকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি আশা করছি সিকান্দার লোদী সম্পর্কে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা এখান থেকে পেয়ে যাবে। এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এরপরে ভিডিও থাকবে ইব্রাহিম লোদী সম্পর্কে এবং এটাই হবে দিল্লি সালতানাতের পর শেষ ভিডিও আমার। এরপর বাংলার সরি এরপর মুঘল সাম্রাজ্যের উপর তোমাদের ভিডিও নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।